চুরি হয়ে যাওয়া সাইকেল উদ্ধার জিয়াগঞ্জ পুলিশের, স্বস্তির নিঃশ্বাস এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা যায়, বিভিন্ন সময়ে চুরি হয়ে যাওয়া সাইকেলের মালিকেরা জিয়াগঞ্জ থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে। জিয়াগঞ্জ পুলিশের তরফ থেকে এলাকা জুড়ে তদন্ত শুরু করা হয়। চারিদিকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 14টি সাইকেল। উদ্ধার করা সাইকেলগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেয় জিয়াগঞ্জ পুলিশ। এলাকায় চুরি ছিনতাই রোধে পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় মানুষরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বড়সড় সাফল্য জিয়াগঞ্জ পুলিশের। চুরি হয়ে যাওয়া সাইকেল উদ্ধারে প্রশংসিত জিয়াগঞ্জ থানার পুলিশ। স্বস্তির নিঃশ্বাস এলাকা জুড়ে। পুলিশ সূত্রে জানা যায়, বিভিন্ন সময় চুরি হয়ে যাওয়া সাইকেলের মালিকরা জিয়াগঞ্জ থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করত, যার জন্য জিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাসের নেতৃত্বে এলাকা জুড়ে অভিযান শুরু করা হয়। অভিযানে উদ্ধার হয় 14টি সাইকেল। পরে আইনি প্রক্রিয়ার পর উদ্ধার করা সাইকেলগুলো প্রকৃত মালিকদের হাতে তুলে দেয় জিয়াগঞ্জ পুলিশ। নিজেদের হারানো সাইকেল পেয়ে খুশি এলাকার মানুষরা। এলাকায় চুরি ছিনতাই রোধে পুলিশের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয় মানুষরা। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, শিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।